ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরি বল। আমি শ্রী দামোদর দাসাধিকারী। আমি আমার গুরু শ্রীমৎ ভক্তিচন্দ্র নরেন্দ্র গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলে প্রণাম নিবেদন করে এবং সমস্ত বৈষ্ণব বৃন্দগণের চরণ যুগলে প্রণাম নিবেদন করে আমি ভগবানের কথা আলোচনা শুরু করছি। আজকে আমার আলোচ্য বিষয় হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়, যা হলো তুলসী দেবীর জলদান করার মন্ত্র এবং প্রণাম মন্ত্রটি কী, এটা আমাদের সকলের জানা প্রয়োজন। কারণ তুলসী দেবী হলেন ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী। ন বলে না, নম তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নম। তুলসী বিনা ভগবান কোনো মতেই তা ভগবানকে দেওয়া কোনো রকম পুষ্প নৈবেদ্য, হ্যাঁ, কোনো কিছু ভগবান তুলসী বিনা গ্রহণ করেন না। হ্যাঁ, কারণ তুলসী হলেন ভগবানের প্রিয়তমা, ভগবানের প্রেয়সী। শাস্ত্রে বলা আছে সমুদ্র মন্থনের সময় ভগবান তুলসী দেবীকে নিজে সৃষ্টি করেছিলেন। সমুদ্র মন্থন থেকে তুলসী দেবীর উৎপত্তি, এরকম শাস্ত্রে উল্লেখ আছে। আবার শাস্ত্রে এও উল্লেখ আছে যে তুলসী দেবী হলেন স্বয়ং মা লক্ষ্মীর প্রকাশ। হ্যাঁ, শালগ্রাম শিলা যেমন নারায়ণের প্রকাশ, যেমন নারায়ণের দেহ, তেমনি তুলসী হলেন মা লক্ষ্মীর দেহ। তাই বলা হচ্ছে যে এই তুলসী দেবীকে দর্শন করা, স্পর্শ করা, হ্যাঁ, তুলসী দেবীর কথা চিন্তা করা, তুলসী দেবী তুলসী দেবীকে নিয়ে ভগবানের সেবা করা, দর্শন, স্পর্শন, ভোজন, যা কিছু তুলসী তুলসী নিয়ে আমরা করি, হ্যাঁ, তার অক্ষয় ফলপ্রাপ্তি হয়। আর তুলসী দেবীকে নিত্য জলদান করা একান্ত প্রয়োজন, কারণ নিত্য জলদান করলে যম ভয় দূর হয়। হ্যাঁ, মৃত্যুর পরে আমাদের যম যন্ত্রণা যন্ত্রণা ভোগ করতে হয় না। জলদান মন্ত্রটিকে আমরা দেখে নিই। দেখুন, ওং গোবিন্দ বল্লভং দেবীং ভক্ত চৈতন্য কারিণীম স্থাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণভক্তি প্রদায়িনীম। এটা বলতে হবে, জল দান করতে করতে এটা পাঠ করতে হবে। হ্যাঁ, তুলসী দেবী চারপাশে তিনবার ঘুরিয়ে এটা পাঠ করতে হবে। ওং গোবিন্দ বল্লভং দেবীং ভক্ত চৈতন্য কারিণীম স্থাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণভক্তি প্রদায়িনীম। ওং গোবিন্দ বল্লভং দেবীং ভক্ত চৈতন্য কারিণীম স্থাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণভক্তি প্রদায়িনীম। তিনবার বলে তুলসী দেবীকে তিনবার হ্যাঁ জল দান করতে হবে। তুলসী দেবীর মূল্যে শিকড়ে জল দান করতে হবে, ঠিক আছে। এই হলো তুলসী দেবীর জলদানের মধ্যে বা তুলসী দেবীর স্নান মন্ত্র, কেউ অনেকে স্নান মন্ত্রও বলে থাকে। এরপরে প্রণাম করতে হবে। প্রণাম মন্ত্রটা কি দেখে নিন।
ওং বৃন্দায় তুলসী দেব্যই পিয়ায় কেশবাশ্চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যই নমো নমঃ। কি? ওং বৃন্দায় তুলসী দেব্যই পিয়ায় কেশবাশ্চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যই নমো নমঃ। ওং বৃন্দায় তুলসী দেব্যই পিয়ায় কেশবাশ্চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যই নমো নমঃ। তা তুলসী দেবীকে অতি অবশ্যই আপনারা নিত্য স্নান করে উঠে নিত্য জল দান করবেন। হ্যাঁ, তুলসী দেবীকে জল দান করলে ভগবান শ্রীকৃষ্ণের প্রেম ভক্তি লাভ করা যায়, রাধারানীর প্রেম ভক্তি লাভ করা যায়, বৈষ্ণবদেরও প্রেম ভক্তি লাভ করা যায় এবং যম যম যন্ত্রণা থেকে যন্ত্রণা থেকে আপনি চিরতরে মুক্তি পেয়ে যাবেন। নরক যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে ভগবানের চিন্ময়ধাম বৈকুণ্ঠে স্থান পাবেন। তাই অবশ্যই তুলসী দেবীকে নিত্য জল দান করুন। হ্যাঁ, জল দান করার সময় জলদানের যে মন্ত্রটি আমি দিলাম, ওই মন্ত্রটি আপনারা তিন পাঠ করবেন, তিন মিনিমাম তিনবার ঘুরিয়ে ঘুরিয়ে মাল তুলসী দেবীকে জল দান করতে হয়, এই মন্ত্রটি পাঠ করতে হবে, জলদানের মন্ত্র পাঠ করার পর প্রণাম মন্ত্র পাঠ করে তারপরে হরে কৃষ্ণ মন্ত্র জপ করে আপনারা তুলসী দেবী দেবীকে ধূপ ধূপ এবং দীপ হ্যাঁ দেখাবেন। দেখানোর পরে শঙ্খধ্বনি করবেন, তিনবার শঙ্খধ্বনি করে তারপরে হরিনাম করতে করতে আবার গৃহে চলে আসবেন। তো আজকে এই ভিডিও এখানেই শেষ হলো। যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ওং ভগবতে বাসুদেবায় নমঃ।